বিসমিল্লাহির রহমানির রহিম। জয়পুরহাট জেলা ছাত্রদলের আজকের এই কর্মী সম্মেলনে সভাপতিত্ব করছেন জয়পুরহাট জেলা ছাত্রদলের বিপ্লবী ভারপ্রাপ্ত সভাপতি বিপ্লবী সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ প্রধান উপস্থিত রয়েছেন। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, মেধা ও প্রজ্ঞার অপূর্ব সমন্বয়ে ছাত্রনেতা ছাত্রনেতা নাসির উদ্দিন নাসির উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সার্জেন্ট জহুরুল হক ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক, রাজপথের অকুতোভয় যোদ্ধা, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সঞ্চালনা করছেন জয়পুরহাট জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ রাইসুল আলম রিপন সহ উপস্থিত জয়পুরহাট বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার প্রাণের জয়পুরহাট জেলা ছাত্রদলের বিভিন্ন কলেজ এবং উপজেলার নেতৃবৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সংগ্রাম ও ঐতিহ্যের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা জয়পুরহাট কর্মী সম্মেলনের মাধ্যমে কিছু বিষয়ে আমরা খুবই আশান্বিত হয়েছি। আমরা আমরা দেখেছি জয়পুরহাট জেলা ছাত্রদল কর্মী সম্মেলনের মাধ্যমে আজকে আমরা শুধুমাত্র যে কিছু রাজ বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে বেড়ে ওঠা নেতৃত্বকে শুধু পাইনি, আমরা বেশ কিছু স্মার্ট এবং সুদর্শন এবং সুবক্তা কিছু ছাত্রনেতার বক্তব্য আমরা শোনার উপভোগ করেছি। প্রিয় নেতৃবৃন্দ, ছাত্রদলের এ ধরনের সাহসী এবং এই সুবক্তা প্রায় রাজপথে পরীক্ষায় বারবার উত্তীর্ণ হয়েছে। সেজন্য আমরা আজকে সরজমিনে এসে আমি এবং সাধারণ সম্পাদক সহ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ আজকে এই জয়পুরহাট জেলায় একটি ঐতিহাসিক কর্মী সম্মেলনে সফলভাবে সম্পন্ন হলো। এই সফল করার জন্য জয়পুরহাট জেলা ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের আমি আবারও রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা অবগত রয়েছি, পুরো বাংলাদেশ অবগত রয়েছে, যারা রাজনৈতিক সচেতন সবাই অবগত রয়েছে, এই জয়পুরহাট জেলা হলো বিএনপি আপোষহীনতার রাজনীতিকে এই জয়পুরহাটের আপামর জনসাধারণ বুকে লালন করে এবং তাদের আগামীর রাষ্ট্রনায়ক, তাদের মাটির সন্তান, এই বিভাগের সন্তান, দেশ নায়ক জনাব তারেক রহমানের প্রশ্নে এই জয়পুরহাটের মাটি ও মানুষের সকল পর্যায়ের মানুষ এক এবং ঐক্যবদ্ধভাবে রয়েছে। সেই বিএনপির উর্বর ভূমিতে এখানে বেশ কিছু সাহসী ছাত্রনেতার এবং বেশ কিছু নেতার জন্ম হয়েছে, যারা শুধুমাত্র জয়পুরহাটকেই নয়, পুরো বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে এবং তারা বিভিন্ন সময় এই বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে। সেই প্রেক্ষাপটে এবং সেই প্রেক্ষাপটে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমরা ছাত্রদল করি, আমরা যারা ছাত্রদলের যখন একজন নবীন সদস্য হিসেবে যোগদান করি, তখন আমাদের চোখে থাকে বিশাল স্বপ্ন নিয়ে আমরা এখানে রাজনীতিতে আসি। আজকেও যারা জয়পুরহাট জেলা ছাত্রদলের কর্মী সম্মেলন, আপনারা যারা নবীন নেতা কর্মী যারা এসেছে, সরকারি কলেজ সহ কলেজ এবং উপজেলা থেকে যে সকল মেধাবী এবং সাহসী নেতৃত্ব আজকে এই কর্মী সম্মেলন উপস্থিত হয়েছে, সবার চোখে স্বপ্ন রয়েছে, সবার বুকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শকে এবং ছাত্রদলের আদর্শকে বুকে লালন করেই এখানে এসেছে। সেজন্য আমি বলতে চাই, আমরা যেভাবে তিলে তিলে বিকশিত হয়েছি, আমরা যেভাবে গ্রুপিং এর ঊর্ধ্বে উঠে আজকে ছাত্রদলের সর্বোচ্চ পদে আসীন হয়েছি, আমি আপনাদের উদ্দেশ্যে নিবেদন রেখে যাচ্ছি, আপনারা নিজের যোগ্যতায় এই জয়পুরহাট জেলার পদকে অলঙ্কৃত করবেন। আমরা এখানে কোনো গ্রুপিং দেখতে চাই না, আমরা এখানে কোনো আমরা এখানে কোনো পরনির্ভরশীলতা পরনির্ভরশীল কোন নেতৃত্ব দেখতে চাই না। আমরা এখানে নিজ যোগ্যতায়, নিজ যোগ্যতা এবং নিজের পরিশ্রমে, নিজের শ্রম ঘামের বিনিময়ে নিজের কর্মী সৃষ্টি করে এই জয়পুরহাট জেলা ছাত্রদলের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হবেন, সেজন্য কেন্দ্রীয় ছাত্রদলের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা প্রয়োজন আমরা কথা দিয়ে যাচ্ছি, সেই ধরনের সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ। আমরা কথা দিয়ে যাচ্ছি, এখানে জয় জয়পুরহাট জেলা ছাত্রদলের অধীনে এবং উপজেলায় যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যে সকল কলেজ এবং মাদ্রাসা রয়েছে, আমরা আজকে আমি এবং সাধারণ সম্পাদক সুস্পষ্ট নির্দেশনা দিয়ে যাচ্ছি এবং এই নির্দেশনা শুধুমাত্র ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশনা নয়, এটি আপনাদের নয়নের মণি ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশনা হলো সুস্পষ্ট নির্দেশনা হলো এই জয়পুরহাট জেলা ছাত্রদলের অধীনে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যে সকল মাদ্রাসা রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসাগুলোতে আগামীতে যারা সর্বোচ্চ সংখ্যক নতুন নেতাকর্মী এবং এই কলেজ এবং মাদ্রাসাগুলোতে সংগঠন সৃষ্টিতে ভূমিকা রাখবে, তাদেরকে আমরা সর্বাগ্রে মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। আবারও বলে যাচ্ছি, এই কলেজ এবং মাদ্রাসাগুলোতে আপনারা নতুন নতুন নেতাকর্মী নিয়ে আসবেন, এখানে সংগঠন তৈরি করবেন এবং আমাদের বড় বড় অবগত করবেন। আমরা কথা দিচ্ছি, অতি শীঘ্রই কিছু সুস্পষ্ট নির্দেশনা আসবে জয়পুরহাট জেলা ছাত্রদল নিয়ে, কিন্তু সেখানে অবশ্যই আপনাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক নেতৃত্ব তৈরি করতে হবে এবং যেহেতু এই জয়পুরহাট জেলা বিএনপির ঘাঁটি, এখানে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই, এখানে ছাত্রলীগের কোনো অস্তিত্ব নেই, সেহেতু আমরা চাই আমরা চাই এখানে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং মাদ্রাসায় ছাত্রদলের মিছিলে মিছিলে প্রকম্পিত হবে ক্যাম্পাস। আমরা শুধুমাত্র বক্তব্য নয় এবং আপনাদের করতালির মাধ্যমে নয়, আমরা সেটি আমি আজকে বলে যাচ্ছি, আমি আমাদের সেই সুস্পষ্ট নির্দেশনা দিয়ে যাচ্ছি, আমরা এটি মনিটরিং করব এবং আমরা দেখব আপনারা কারা কারা এ বিষয়ে সচেতন এবং কারা কারা কত বেশি দক্ষ সংগঠক এই আমাদের কলেজ এবং মাদ্রাসাগুলোতে আমাদের নতুন নেতাকর্মী নিয়ে আসার জন্য তা আপনার নেতৃত্ব কতটা বিকশিত হয়েছে সেটি আমরা দেখব এবং মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের কিছু বিষয় বলা হয়ে গেছে, আমি এখন আপনাদের উদ্দেশ্যে আরেকটি বিষয় অবতারণা করতে চাই। আপনারা অবগত রয়েছেন, আমরা বিগত প্রায় দীর্ঘ পনেরোটি বছর লড়াই সংগ্রাম করে টিকে থাকতে হয়েছে। সেখানে জাতীয়তাবাদী ছাত্রদলের শত শত নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, রাজপথে জীবন দিতে হয়েছে। তারপরেও জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথ ছেড়ে পালিয়ে যায়নি, এই অবৈধ ফ্যাসিস্টের বিরুদ্ধে রাজপথে রয়েছে এবং রাজপথে থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় নেতৃবৃন্দ, সর্বশেষ আঠাশে অক্টোবর, সেই আঠাশে অক্টোবরে যে সারা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় যে মহাসমাবেশ সংগঠিত হয়েছিল রাজধানী ঢাকাতে, সেই রাজধানীতে যেখানে এই পুলিশ এবং গোয়েন্দা সংস্থা এবং এই হাসিনার কতিপয় বিপদগামী আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা যেভাবে ন্যাক্কারজনক ভূমিকা অবতীর্ণ হয়ে আমাদের এই আঠাশে অক্টোবর এই মহাসমাবেশকে, সাধারণ জনগণের এই মহাসমাবেশকে বানচাল করেছে, আমরা বলে যাচ্ছি ছাত্রদল এরকম আঠাশে অক্টোবরের বারবার জন্ম দেবে। এই ছাত্রদল আঠাশ অক্টোবরের মতো মহাসমাবেশ শত শতবার করবে এবং এই ফ্যাসিস্ট হাসিনার চিরতরে বিদায় আমরাই করবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা কথা দিয়ে যাচ্ছি, রাজধানী ঢাকাতে এবার ছাত্রদলের মিছিলে মিছিলে প্রকম্পিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল তার অধিকার আদায় প্রতিভা হবে না, কোন বাধাকে আমরা পরোয়া করবো না, ছাত্রলীগের কোন বাধাকে আমরা পরোয়া করবো না। আমরা আমাদের ক্যাম্পাসে সুনিশ্চিত আমাদের যে জায়গা রয়েছে সেখানে আমরা সহাবস্থান অবশ্যই অবশ্যই নিশ্চিত করব। প্রিয় নেতৃবৃন্দ, নেতৃত্ব প্রতিযোগিতা অবশ্যই থাকবে, গ্রুপিং থাকবে, এটি এটি না থাকলে সংগঠন দুর্বল হয়ে থাকে হয়ে থাকে। সেজন্য যুগ যুগ ধরে, শত বছর ধরে এই নেতৃত্বের প্রতিযোগিতা থাকে, এটিকে আপনাকে পজিটিভ রূপেই দেখতে হবে। কিন্তু এটি যখন নোংরামির পর্যায়ে চলে যায়, সেটি সংগঠনের ক্ষতিকর, আপনার জন্য ক্ষতিকর, পার্টির জন্য ক্ষতিকর, তথা রাষ্ট্রের জন্য ক্ষতিকর। কিন্তু আমরা জয়পুরহাটে দেখেছি এই ছাত্র দলের এই সুশৃঙ্খল এক কর্মী সভার মাধ্যমে আমরা বিশ্বাস করি এরকম সুশৃঙ্খল পরিবেশে আপনারা আমরা আমরা খুব দ্রুততম সময়ে দেশনায়ক জনাব তারেক রহমানের অবগত অবগত পূর্বক যে সিদ্ধান্ত বাস্তবায়ন করব, আমরা দেখতে চাই ঠিক এবার এরকম সুশৃঙ্খল ভাবে সেই সিদ্ধান্তকে আপনারা বাস্তবায়ন করবেন। আমরা কথা দিয়ে যাচ্ছি, অতি শীঘ্রই জয়পুরহাট জেলা ছাত্রদল নিয়ে খুব তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত অতি শীঘ্রই আমরা দেব এবং সেই সিদ্ধান্তকে আবারও বলে যাচ্ছি, এক এবং ঐক্যবদ্ধভাবে সেই সফল করতে হবে। এখানে যারা বাধা সৃষ্টি করবেন, আমি সুস্পষ্টভাবে বলে যাচ্ছি, আমাদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির একটি কথা স্পষ্টভাবে বলে গিয়েছে, কেউ ছাত্র দলের ঊর্ধ্বে নয়, কেউ সংগঠন থেকে বড় নয়। আমরা আজকে সংগঠন আমাদেরকে দায়িত্ব দিয়েছে বলে আমি মোহাম্মদ রাকিব ইসলাম রাকিব এবং নাসির উদ্দিন নাসির হতে পেরেছি এবং আপনারা আমাদেরকে কিন্তু মেনে নিচ্ছেন। সেহেতু মনে রাখবেন, আমরা যেভাবে সংগঠনকে ভেবে থাকবো, যে সিদ্ধান্ত দেব সেই সিদ্ধান্তকে মাথা পেতে নিতে হবে এবং সেই সিদ্ধান্তকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই জয়পুর মাটিতে বাস্তবায়ন করতে হবে।
প্রিয় নেতৃবৃন্দ, অনেকক্ষণ অনেক বক্তব্য রাখা হয়েছে। আমি সর্বশেষ একটি বিষয় আবারও আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আজকে এই জয়পুরহাটের মতো একটি সত্যিকার অর্থে মাত্র দুটি সংসদীয় আসন নিয়ে এবং পাঁচটি উপজেলা নিয়ে গঠিত জেলার মধ্যেও যেভাবে হাজার হাজার নেতা কর্মীর পদচারণা আমরা লক্ষ্য করলাম, যেভাবে হাজার হাজার নেতাকর্মী এই প্রচন্ড তাপদাহকে উপেক্ষা করে এই সম্মেলন শুরু, কর্মী সম্মেলন শুরু থেকে শেষ পর্যায় পর্যন্ত সফল করলেন, আমরা একটি ঐতিহাসিক ঐতিহাসিক মুহূর্তে যেভাবে সাক্ষী হলাম, ঠিক একেবারে ছাত্রলীগের উদ্দেশ্যে বলে দিচ্ছি, ঠিক জয়পুরহাটে জয়পুরহাটের মতো এরকম হাজার হাজার নেতা কর্মী রাজপথে জীবন দিবে, রক্ত দিবে, তারপর ছাত্রলীগকে আমরা রাজপথে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সর্বশেষ বলে যাচ্ছি, যেদিন এই বাংলাদেশে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব, অচিরে যখন আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব, কিন্তু কিছুক্ষণ আগে আমরা যেখানে দেখে শুনেছি এই জয়পুর হাটের নবম দশম শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীদেরকেও হামলায় জর্জরিত করা হচ্ছে। এখানে হাজার শত শত ছাত্রদলের নেতাকর্মীকে মামলা হামলা করে বাড়ি ছাড়া করা হচ্ছে। আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, কোনো কিছুতে বৃথা যাবে না, সবকিছু আমরা সময়ে বুঝিয়ে দেব, সবকিছু আমরা সময় মতো জবাব দেব। যেদিন এই বাংলাদেশে আমরা গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসবো, সেদিন এই ছাত্রলীগ আওয়ামী লীগকে প্রতিটি কড়াই ঘন্টা হিসাব আমরা বুঝে নেব। সেহেতু হুঁশিয়ার করে দিয়ে যাচ্ছি যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ হায়নাদের সন্ত্রাসীদের হুঁশিয়ার করে দিয়ে যাচ্ছি, কোনো কিছুই বৃথা যাবে না, সব কিছুর আমরা প্রতিশোধ এই ছাত্রদলের নেতাকর্মীরা সময় মতো প্রতিশোধ নেবে। এবং এবং নেতৃবৃন্দ, আমরা যেদিন এই গণতন্ত্র পুনরুদ্ধার করব, আজকে আমরা হয়তো বিদায় নিয়ে যাচ্ছি, কিন্তু এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে যেদিন এই জয়পুরহাটে আসবো, সেদিন এই জয়পুরহাটে আমরা লক্ষ লক্ষ ছাত্র জনতার বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা, সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আগামীতে একটি সুশৃঙ্খল ও এক এবং ঐক্যবদ্ধ ছাত্রদলের প্রত্যাশায়, জয়পুরহাট জেলা ছাত্রদলের প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের অহংকার, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।